আজকের ভিডিও কোনোভাবে মিস করবেন না। গুগল ক্রোম অথবা আপনার পছন্দ মতো যে কোনো ব্রাউজার থেকে one x bet app download লিখে সার্চ করে অ্যাপটি ডাউনলোড করে নিবে। অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে ইনস্টল করবেন এবং ওপেন করবে। অ্যাপে প্রবেশ করলে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। প্রথমে আপনার কাজ হচ্ছে একটি নতুন অ্যাকাউন্ট খোলা। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য ডান দিকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবে। সহজ এবং নিরাপদ উপায়ে অ্যাকাউন্ট খোলার জন্য ইন ওয়ান ক্লিক এই বাটনে ক্লিক করবে, তাহলে আপনাকে নতুন আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে কান্ট্রি এবং কারেন্সি যেমন আছে তেমনই রাখবে। তারপর promo Code-এর ঘরে আমাদের promo Code লিখবে। আমাদের promo Code ব্যবহার করে অ্যাকাউন্ট খুললে আপনার অ্যাকাউন্ট একশো পার্সেন্ট নিরাপদ থাকবে এবং আপনার অ্যাকাউন্টে প্রতিবার উইথড্র এবং ডিপোজিটের সময় এক্সট্রা ক্যাশব্যাক পাবেন। যেমন আপনি প্রথম ডিপোজিটে সাঁইত্রিশ হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন। তাই অবশ্যই অ্যাকাউন্ট খোলার সময় promo Code-এর ঘরে আমাদের promo Code লিখবেন। এরপর নিচের খালি ঘর পূরণ করবেন এবং রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তাহলে আপনাকে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে গেলে এগুলো প্রয়োজন হবে, তাই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা অন্য কোথাও নোট করে রাখবেন। এখন চলুন দেখাই কিভাবে বোনাস সহ আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করবেন। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য নিচের ডান দিকের মেনু বাটনে ক্লিক করবেন। এরপর পার্সোনাল প্রোফাইল এই বাটনে ক্লিক করবেন। প্রথমে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত করে নিতে হবে। এর জন্য ফোন নাম্বারের পাশে থাকা লিংক বাটনে ক্লিক করবেন। এখানে আপনার সচল মোবাইল নাম্বার লিখবেন এবং লিংক বাটনে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে রোবট ভেরিফিকেশন আসবে। ভেরিফিকেশনটি সঠিকভাবে পূরণ করার পর আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি বসিয়ে কনফার্ম করে দিলে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত হয়ে যাবে। এরপর এন্টার ডিটেলস এই বাটনে ক্লিক করবেন। সারনেমে আপনার নামের শেষ অংশ এবং ফার্স্ট নেমের নামের প্রথম অংশ লিখবেন। ডেট অফ বার্থের ঘরে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন। ডকুমেন্ট টাইপ থেকে আইডি ডকুমেন্ট সিলেক্ট করবেন। ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার আইডি কার্ডের নাম্বার টাইপ করবেন। সবকিছু ঠিক থাকলে নিচের সেভ বাটনে ক্লিক করে কনফার্ম করে দিবেন। তাহলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন সাকসেস হয়ে যাবে। এখন চলুন দেখাই কিভাবে বোনাস সহ আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করবেন। এজন্য উপরে ডিপোজিট বাটনে ক্লিক করবেন। তাহলে বিকাশ, নগদ সহ সব ধরনের পেমেন্ট সিস্টেম দেখতে পাবেন। তবে আপনি বিকাশ দিয়ে কিভাবে দ্রুত ডিপোজিট করবেন আমি সেই প্রসেসটা দেখাচ্ছি। বিকাশে ক্লিক করলে প্রথমেই এখানে একটি বিকাশ এজেন্ট নাম্বার পেয়ে যাবেন। আপনি যত টাকা ডিপোজিট করবেন আগে এই নাম্বারে তত টাকা ক্যাশ আউট করে নেবেন। ক্যাশ আউট করার পর আপনাকে একটি ট্রানজেকশন আইডি দেওয়া হবে। ট্রানজেকশন আইডিটি কপি করে এখানে ট্রানজেকশন আইডির ঘরে পেস্ট করে দিবেন এবং ফোন নাম্বারের ঘরে আপনার যে বিকাশ নাম্বার থেকে তাদের নাম্বারে টাকা পাঠাবেন সেই বিকাশ নাম্বারটা লিখবেন। সবকিছু ঠিক থাকলে নিচের কনফার্ম বাটনে ক্লিক করে দিলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।